আমরা যাদের বিএনপি থেকে অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে, আমাদের কি ILR কোনো প্রবলেম হবে কিনা? কারণ ফেব্রুয়ারিতে ইলেকশন, কোনো প্রবলেম হবে যদি বিএনপি পাওয়ারে আসে? প্লিজ কাইন্ডলি আনসারটা দিবেন, thank you. তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তানভীর ভাই। আপনি জানেন যে যদি আপনার ইলেকশনটা ফেব্রুয়ারিতে হয়, বর্তমান যে অবস্থা, যদি জয়লাভ করে নির্বাচনে এবং যদি সরকার গঠন করে, তখন হোম অফিসের অবস্থানটা কি হবে? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইসব ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে দেখেন, আপনি যখন ILR এ যাবেন, ইনডেফিনিট লিভ টু রিমেইন যখন অ্যাপ্লিকেশন করবেন, তখন কিন্তু সাধারণত আপনাকে দেখাতে হবে যে আপনার ফিয়ার অফ পারসিকিউশনটা স্টিল রয়েছে এবং আপনি যদি বিএনপি করে বলে যে এটা করেছেন, আপনি দেখেন বর্তমান কান্ট্রি গাইডেন্স কিন্তু বলছে যে বিএনপি বা জামায়াত ইসলামের কোনো প্রকার ফিয়ার অফ পারসিকিউশন বর্তমানে নাই। সো অন that basis আপনি যখন অ্যাসাইলাম রিফিউজি হিসেবে স্ট্যাটাসটা পেয়ে 5 বছর পর ইনডেফিনিট লিভ টু রিমেইন আবেদন করতে যাবেন, তখনও কিন্তু আপনাকে দেখাতে হবে যে আপনার ভয়টা স্টিল রয়ে গেছে। এখন তখন যদি দেখা যায় যে আপনি একজন বিএনপির মেম্বার হিসেবে বা সাপোর্টার হিসেবে বা একজন লিডার হিসেবে আপনি গ্রান্ট করেছিল রিফিউজি স্ট্যাটাসটা, কিন্তু আপনার সরকার এখন ক্ষমতায়, আপনার তো ফিয়ার অফ পারসিকিউশনটা নাই। সো অন that basis এটা ডিপেন্ড করবে যে হোম অফিস কি ধরনের, এটা এমনও হতে পারে যে গণহারে সবাইকে আপনার বাদ করে দিতে পারে, সবার অ্যাসাইলাম রিভোক করে দিতে পারে, সবার অ্যাসাইলাম শর্টেন্ড করে দিতে পারে, ক্যান্সেল করে দিতে পারে ভিসা। সো এটা ডিপেন্ড করবে হোম অফিস কি অ্যাপ্রোচ নেয়। বাট সাধারণত যেটা হয় ILR এর সময় আপনাকে দেখাতে হবে যে স্টিল আপনার ফিয়ার অফ পারসিকিউশনটা রয়েছে এবং যদি না থাকে তাহলে কিন্তু আপনার ILR refuse হয়ে যেতে পারে। অথবা আপনার যদি এই দেশে থাকার অন্য কোনো রিজন না থাকে, আপনাকে হয়তো তারা বলতে পারে যে your application is refused and you have no other reason to stay in the United Kingdom. So on that basis আপনাকে কিন্তু তারা রিভোক করে আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে।
এক্ষেত্রে যদি এ ধরনের রাজনৈতিক দল যেমন বিএনপি অবভিয়াসলি সরকার গঠন করলে তার দলের নেতাকর্মীরা তো নিরাপদ থাকবে, এটি স্বাভাবিক।
জি।
নতুন করে policy information paper home office করবে, তবে আপডেট করবে, কিন্তু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটা নিয়েও নানা রকমের জল্পনা।
আপডেট, জি। না, সেটা রাজনৈতিক আলাপটা আমরা কিন্তু বলছি না। আমরা টু the point যেটা যদি আসে, যদি সরকার গঠন করে।
না, আমার প্রশ্নটি হচ্ছে, আমার প্রশ্নটি হচ্ছে এই বিএনপির সাপোর্টাররা কি ILR এর আগে যদি মনে করেন যে সরকার গঠন হয়ে গেছে, বিএনপি ক্ষমতায় চলে আসছে, তো তারা কি সুইচ করতে পারবেন কিনা?
জি।
অ্যাসাইলাম থেকে সুইচ করে অন্য ক্যাটাগরিতে যেতে পারবেন কিনা?
Definitely, definitely. তাদের যদি অন্য যেকোনো রিজন থাকে, এখানে এমনও হতে পারে যে তার হয়তো চিলড্রেন আছে, বাচ্চা-কাচ্চা আছে, এখানে তার হয়তো স্পাউস থাকতে পারে। আরো অনেক রিজন থাকতে পারে। তাদের হিউম্যান রাইটস ইস্যু থাকতে পারে, তাদের যেকোনো হয়তো অন্য কোনো ক্যাটেগরির মাধ্যমে হয়তো উনি একটা আবেদন করতেই পারেন। সো এটা ডিপেন্ড করবে যে তার অবস্থার উপরে, তার ওই সময়ের অবস্থার উপরে। সো
তাহলে একটা প্রস্তুতি তাদের নিতেই হবে। যদি রাজনৈতিক পট পরিবর্তন এমন পরিস্থিতি তৈরি হয়, বিএনপি সরকার গঠন করলো, তাহলে বিএনপির যারা নির্যাতিত হয়েছেন সেই সময় আবেদন করেছেন তাদেরকে ভিসা পরিবর্তন করে অন্য ক্যাটাগরিতে যাওয়ার সুযোগ রয়েছে।
ডেফিনিটলি, ডেফিনিটলি।
তো সবার
জি, একটা মানসিক একটা প্রস্তুতি অবশ্যই থাকা উচিত আমি মনে করি যে যদি এরকম।
অনেক ধন্যবাদ দর্শক আমাদেরকে প্রশ্ন করবার জন্য।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.